আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস ড্রেসের কালেকশন নিয়ে। দেখেন, ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই জর্জেট জামাটা, যেটা জর্জেটের উপরে খুব সুন্দর কাজ করা। এটা আবার হাতা কন্ট্রাস্টে আসছে। সামনে যেহেতু পূজা, একদম রিজনেবল বাজেটের মধ্যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে এটা, আর ওড়না থাকবে কন্ট্রাস্টে, মানে এটা ওড়না সালোয়ার হাতা কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা আরো বেশি ভালো লেগেছে কিন্তু আমার কাছে। কালার হবে টোটাল তিনটা, একটা ব্লুতে রানী গোলাপি ছিল, একটা ব্ল্যাকে রানী গোলাপি আছে।
তিনটা ব্ল্যাক রানি গোলাপি,
দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই যে আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার গ্রিন কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, মানে ইয়েলো কালার কম্বিনেশন।
গ্রিন কালার। জি,
পূজার জন্য একদম বেস্ট হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750।
অনলি 1750।
জি আপু,
এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
জি
খুব সুন্দর করে পার্লের কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, আর অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
1699। জি আপু,
1699 টাকা। কালার দেখাবো, এই যেটা একটা কালার থাকছে সেম 1699।
জি আপু, 1699,
খুব সুন্দর করে কাজ করা, দাম অনলি 1699 টাকা।
1699 টাকা আপু।
আচ্ছা, দেন দেখাচ্ছি এইটা, এটার কালার কি চারটা?
এখনই দেখা যায় আপু, চারটা কালার অ্যাভেলেবেল আপু।
খুব সুন্দর করে কাজ থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ, নিচে টার্সেল আছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1750। জি আপু,
1750 টাকা। এটা মাস্টার্ড কালার, সেম দাম 1750।
1750,
ওকে, অনলি 1750-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার, রেড ওয়াইন কালার, 1750-এ।
1750 আপু,
আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে দেখাবো এটা।
নেক্সট দেখাবো আপু এইটা।
এটা তো খুব হিট ড্রেস এবং অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
জি আপু,
দেখেন অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সালোয়ার প্যান্ট কাটিং, অন্য অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি,
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে সেম 1700, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু, অনলি 1700 টাকা আপু।
এটা দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইসিং 1700 টাকা।
জি 1700 টাকা আপু।
এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, অনলি 1700-তে পেয়ে যাচ্ছেন।
জি 1700 টাকা আপু।
এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 1700 টাকা।
জি 1700 টাকা আপু।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, সেম 1700 টাকা।
জি 1700 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই একটা কালার আপু। জি তিনটা কালার অ্যাভেলেবল।
কালার আছে এটার মধ্যে আপাতত তিনটা না, এটার সাথে সালোয়ার হবে।
জি
এটার দাম কত?
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
আজকে আপু পুজোর অফার থাকবে আপু।
একদম পূজার জন্য অফার দেওয়া হচ্ছে।
জি
কালার দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
চড়া ব্লু কালার একটা, মাত্র 1700 টাকা আপু।
এই যেটা একটা কালার সেম 1700।
এই একটা কালার 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সট আনারকলিটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন এইটাকে দেখা যাবে, তিনটা কালার অ্যাভেলেবল,
এই যে অল ওভার কাজ করা থাকবে ড্রেসটা, এটার দাম কত?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। সালোয়ার নাকি থাকবে। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 1700 টাকা।
জি মাত্র 1700 টাকা আপু।
ওকে, দেন এটা হচ্ছে জাম কালার, একই দাম 1700 টাকা।
জাম কালার 1700 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি একটাই কালার।
নেক্সট এটা আছে আপু, এর কালার হবে, বাট এটা আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপু।
আচ্ছা, এটা এখন ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
জি আপু,
আগানুরের সেই কাটওয়ার্ক ডিজাইনের ড্রেসটা, এটার দাম কত পড়ছে এখন?
জি মাত্র 1850, এটা 2200 টাকা ছিল ওর প্রাইস আপু।
1850। এখন 1850।
জি আপু।
আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্ব চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।